আরজি কর-কাণ্ডের প্রতিবাদের জের তৃণমূলের রাজ্যসভা সাংসদ পদ ছাড়লেন জওহর সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে প্রসার ভারতীর প্রাক্তন সিইও রাজনীতি থেকে বিদায় নেওয়ার কথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে তিনি জানিয়েছেন, গত এক মাস যাবৎ আরজিকর কাণ্ডে সবার প্রতিক্রিয়া দেখেছেন আর ভেবেছেন মুখ্যমন্ত্রী কেন সেই পুরানো ছন্দে ফিরে আসছে না, কেন ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না। 2021 সালের জুলাইতে রাজ্যসভা সাংসদ হিসাবে কেমব্রিজ প্রাক্তনীর নামের প্রস্তাব দেয় তৃণমূল কংগ্রেস। সাংসদ হওয়ার পর একাধিক ইস্যুতে দলের সঙ্গে তার মতবিরোধ দেখা দেয়। চিঠিতে জওহর সরকার স্পষ্ট উল্লেখ করেছেন, কোন সরকারের বিরুদ্ধে মানুষের এমন ক্ষোভ, এমন অনাস্থা তিনি আগে দেখেননি। এখন সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা অনেক দেরি হয়ে গিয়েছে বলেও তিনি জানান। চিঠিতে তিনি আরও লিখেছেন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ দেখা গিয়েছে, এর মূল কারণ শাসক দলের কিছু পছন্দের আমলা, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তির আস্ফালন। Bureau report, Puber Kalom digital.